টাকা। কালার গুলো দেখাই, এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তাই না? এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে টপ সেট, এটা দেখেন টপসের কালেকশন, বো করা আছে, দুইশো টাকা, গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ,
এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার। এটা একটা কালার সেম দুইশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে দুইশো টাকা। এখন কিছু রামপার দেখাবো, ঠিক আছে? এটা জর্জেট, প্রাইস থাকবে দুইশো।
দুইশো
আচ্ছা, এগুলো চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাও দুইশো।
দুইশো।
এটা একটা ছবি নিলাম। এই যেটা একটা কালার, এটাও সেম দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা, আজকে কয়েকটা ফ্যাব্রিকের কন্ট্রাস্ট, মানে জর্জেট আছে, লিলেন আছে, গার্মেন্টস কটন আছে, তাই না?
হ্যাঁ।
আপনার অর্ডার করার আগে অবশ্যই কিন্তু হচ্ছে ভাইদের কাছ থেকে শিওর হয়ে নেবেন যে কোনটা কোন কাপড়। অনেকে আবার দেখা যায় যে মানে অর্ডার করেন, তারপর কাপড় নিয়ে আবার ঝামেলা করেন। তো আপনার অর্ডার কনফার্ম হয়ে করবেন যে কোনটা কোন কাপড়, এক একটা এক এক কাপড়। এটা হচ্ছে ক্রেপ জর্জেট, প্রাইস দুইশো। এটা একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটার কালারটা অনেক সুন্দর, এটা অরিজিনাল চায়না লিলেন। এখন যা দেখাচ্ছি সবগুলো গ্রাউন্ড অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, দুইশো টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, সেম দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বোটার ভিতরে, প্রাইস দুইশো করে। এগুলো কিন্তু হচ্ছে টপস, এগুলো হবে সেমি লং টপসের কালেকশন, এটাও দুইশো টাকা। লন কটনের ভিতরে আছে, হিউজ কালেকশন ভাইদের আসলে দুইশো টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটাও সেম প্রাইস থাকবে। এটা একটা কালার, এটা ওপেন বাটন শার্ট, এটাও গার্মেন্টস কটন দুইশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এটাও দুইশো টাকা। এটা হবে একদম ইয়েলো কালার ভিতরে, সেম প্রাইস। কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই নাইস, এটাও দুইশো টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের বাজেট একদমই কম, আপনারা মোটামুটি এগুলো দুইশো টাকায় নিয়ে তিনশো সাড়ে তিনশো সেল করতে পারবেন। এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে, প্রাইস সেম।
এটাও সুন্দর একটা কালার থাকবে। এটা একটা কালার, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে। এটা ক্রেপ জর্জেট, এটা হবে ব্ল্যাকের ভিতরে। দেন এটা দেখেন, এটাও সেম মাত্র দুইশো টাকা। এটা হবে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হবে Nayra কাট, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, টপস প্যাটার্নে আছে, সেম প্রাইস। এটার ভিতরে এই কালারটা দেখেন, এগুলো কিন্তু জিপার করা, ঠিক আছে। এটা হবে গোল ফ্রক প্যাটার্নে, এটাও দুইশো।
দুইশো।
মানে আজকের ভিডিওটা একদম বাণিজ্য মেলা অফারে পেয়ে যাচ্ছেন Twinkleshop টু থেকে। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা টপস, এটাও সেম প্রাইস। এটা একটা কালেকশন kamiz প্যাটার্নে থাকবে, এটা হবে মিরর কাজের kamiz, দুইশো টাকা। এটা হবে গার্মেন্টস কটনের টপস, এটাও দুইশো টাকা। সবগুলো কালার কম্বিনেশনই সুন্দর। এটা একটা কালার স্মোকি করা। দেন এটা দেখেন, এটাও দুইশো টাকা। লাস্ট ওয়ান হচ্ছে স্মোকি, এই কালেকশনটা সেম প্রাইস দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।